আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মধুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে আমরা যখন প্রাইমারিতে পড়তাম এই বিদ্যালয়ে পড়াশোনা করছি ছোটোবেলাতে। দেখেন, এটা খুব সুন্দর একটা জায়গা। এটা মধুপুর রাজবাড়ী জেলায় নারুয়া ইউনিয়নের মধ্যে পড়ছে, বালিয়াকান্দি থানা। এই জায়গাটা আসলে অনেক পরিবর্তন এখন। এইটাই হচ্ছে আমার ছোটবেলার সেই স্কুলটা, যদিও তখন এরকম ছিল না, এখন অনেক পরিবর্তন। শুধুমাত্র এই গাছটাই আছে, যে গাছটা অনেক পুরানো, আমাদের সময়ের এই গাছটা দেখেন অনেক বড় ছিল গাছটা, এখন তো আপনার বয়স হয়ে গেছে, ডালপালাও অনেক নাই, তারপরেও যতটুকু আছে এই দেখেন গাছটা কৃষ্ণচূড়া গাছ, খুবই সুন্দর ছিল আসলে, প্রচুর ফুল ধরে থাকতো। এখন তো ডালপালাই দেখি নাই, একেবারে মারা যাওয়ার উপক্রম, তারপরেও বেঁচে আছে। এছাড়া আর স্মৃতিচিহ্ন আসলে এখানে তেমন নাই। আরেকটা জিনিস আছে, একটা বট গাছ। এই বট গাছটা তখনও দেখছি, এখনও কিন্তু আছে। এছাড়া এই গাছটা আছে দেখেন, এটা হচ্ছে বট গাছ, এটা ওই সময়ের গাছই, এটা অনেক বড় একটা পুরানো বট গাছ। এছাড়া আর তেমন কিছু এইখানে তেমন নাই। এটা দীর্ঘ অনেক বছর আগের আসলে ঘটনা, আমরা তো পড়াশোনা করছি অনেক আগে, প্রাইমারি স্কুল মানে অনেক পুরানো স্মৃতি। এছাড়া এখনকার যে অবস্থান এটাই পরিবর্তন হয়ে গেছে, অনেক পরিবর্তন, সব কিছু মিলায় স্কুল ঘর, এই যে সব সাইড দিয়ে ছিল বিশাল আম গাছ, সে আম গাছ তো নাই, কেটে ফেলছে দেখতেছি। আবার এই সাইডে ফাঁকা জায়গা যেটা, এখানে একটা পুকুর ছিল, এখন সে পুকুরটাও নাই, এখন সব অন্যরকম একটা পরিবেশ হয়ে গেছে। তবে সুন্দর পরিবেশ, এখনটা খারাপ না, এখনকার পরিবেশটাও অনেক সুন্দর। তবে আগের পরিবেশটা অন্যরকম ছিল, একটা ন্যাচারাল বিষয় ছিল, অনেক গাছপালা ছিল, সেই গাছপালা কিন্তু এখন নাই, এখন বেশ ফাঁকা হয়ে গেছে এই সাইড দিয়ে। একমাত্র এই যে এই গাছটা পুরনো একটা গাছ, আর এই সাইডে যে বট গাছটা এটাই আছে। এছাড়া কিন্তু আর আগের যে গাছটা, আমাদের সময়ের গাছগুলো আর নাই। এখানে সব কিছু কিছু নতুন গাছ লাগাইছে, এইগুলো যা আছে। তো আমাদের স্কুলটা কিন্তু অনেক সুন্দর এবং এখানকার পরিবেশ বা এলাকার স্কুল হিসাবে অনেক ভালো একটা স্কুল। এখান থেকে অনেক ভালো ভালো ছাত্র বেরোয় প্রতি বছর এবং সবাই মেধাবী, মোটামুটি অনেক মেধাবী ছাত্র এখান থেকে বের হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।